ফেসবুকে প্রেম। ঘর ঝাড় দিতে এসে কাজের মেয়ে বলল, দিদি আমার রিকোয়েস্টটা একসেপ্ট করেন। আমি হতভম্ব গলায় বললাম, কিসের রিকোয়েস্ট? ফেসবুক রিকোয়েস্ট পাঠাইছি। ও আচ্ছা, নাম কি? Daddy's princess Shapla. আমি নিজেকে সামলালাম। কিছুদিন আগেই তো আমার আর এক কাজের মাসি আমাকে ইনস্টাতে ইনভাইট করেছিল। আমার ইনস্টা নেই, কিন্তু তার আছে। এত অবাক হলে চলবে না এই যুগে। আমি হাসি মুখে তার আইডি খুঁজে বার করে রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে রাখলাম। প্রোফাইল পিক একটি মেয়ের রংচঙে সেলফি। জিজ্ঞেস করলাম, কার ছবি গো? আমার দিদি, ইউক্যামে পারফেক্ট দিয়ে এডিট করেছি। বাহ, খুব সুন্দর। ইদানিং আমার বেশ সুবিধাই হচ্ছে। কাজে আসতে না পারলে শাপলা মেসেজে একটা দুঃখী স্টিকার পাঠালেই আমি বুঝে যাই। স্টিকারে একটা মেয়ে কাঁদতে কাঁদতে বলে, সরি। আবার রান্নাঘরে কিছু না পাওয়া গেলেও শাপলাকে মেসেজ করলে সাথে সাথে রিপ্লাই পাওয়া যায়। এছাড়াও ফেসবুকের বিভিন্ন সমস্যা নিয়ে আমার কাছে আসে। একদিন ফোন নিয়ে এসে বলল, দিদি মেসেঞ্জার নাকি কালো করা যায়, একটু করে দেন না, আর ফলোয়ার অপশানটা একটু অন করে দেবেন। দিলাম। আরেকদিন বলল, দিদি ইংরেজিতে একটা স্ট্যাটাস লিখে দিন না। আমি বাংলা বলছি। ফিলিং বোর, গরমের ছুটি চলছে, এখন পড়াশোনা নেই, কোনো কাজকর্মও নেই, সময় কাটে না। ও দিদি হাঁ করে তাকিয়ে আছেন কেন, এটা লেখেন ইংরেজিতে। আমি লিখে দিলাম। আরেকদিন আমার কাছে এসে বলল, দিদি রিলেশনশিপ স্ট্যাটাস দিয়ে দেন। আমি অবাক হয়ে বললাম, প্রেম করছো নাকি? সে একটু লজ্জা পেয়ে বলল, হ্যাঁ দিদি, ওর নাম স্বপন সাগর। আমি রিলেশনশিপ স্ট্যাটাস দিয়ে দিলাম। ছেলেটির প্রোফাইল দেখে বড় ধরনের ধাক্কা খেলাম। ছেলেটি একটি মেডিকেল কলেজের ছাত্র। আমি শাপলার দিকে খানিকক্ষণ তাকিয়ে থেকে বললাম, কিভাবে যোগাযোগ হলো এই ছেলেটির সাথে? সে হাসি মুখে বলল, ফেসবুকে। ও আচ্ছা। পৃথিবীটা দিন দিন মনুষ্য সমাজের অনুপযুক্ত হয়ে যাচ্ছে। এই জাতীয় চিন্তা করতে করতে বইয়ের পৃষ্ঠা উল্টাচ্ছিলাম। বড়দি এসে বইয়ের পাতার মধ্যে একটা ছেলের ছবি রেখে দিলেন। সেদিকে না তাকিয়েই আমি চমকে উঠে দিদিকে জড়িয়ে ধরলাম। বহুদিন পর দিদি শ্বশুরবাড়ি থেকে এসেছে। দিদি নির্লিপ্ত গলায় বললেন, ছেলেটাকে দেখ, পছন্দ হলে হলো, না হলেও না হলো, এর সাথেই তোর বিয়ে।
আমি হাসি মুখে তাকালাম। যার সাথে আমার বিয়ে হোক আমার কোনো আপত্তি নেই, কারণ আগেই বলে দিয়েছি আমার পছন্দের কেউ নেই। দুপুরে খাওয়া দাওয়ার পর ছেলের ছবি দেখে আঁতকে উঠলাম। ছেলেটি সেই মেডিকেল কলেজের স্টুডেন্ট, কিন্তু এর নাম স্বপন সাগর না, অয়ন চৌধুরী। আমি কাঁদতে কাঁদতে গিয়ে দিদিকে জিজ্ঞেস করলাম, দিদি এই ছেলেকে কোথায় পেয়েছো? এর তো চরিত্র খারাপ, আমাদের কাজের মেয়ে শাপলার সাথে চক্কর চালাচ্ছে। দিদি প্রচণ্ড অবাক হয়ে সবটা শুনল, তারপর রেগে আগুন হয়ে গেল, তারপর হতাশায় ডুবে গেল। সেই ছেলে আজ পরিবার নিয়ে আমাদের বাড়ি আসছে। দিদি রেগে গিয়ে বলল, ঝাঁটা রেডি রাখ, ওই চরিত্রহীন ছেলের পরিবারের দম্ভ যদি আমি ধুলোয় না মিশিয়ে দিয়েছি আমার নামও। সন্ধ্যার সময় ছেলে তার পরিবার নিয়ে আমাদের বাড়ি এলো। তাদের জন্য কোনো রকম খাবার আয়োজন করা হয়নি, বরং আমাদের মুখ গম্ভীর, আচ্ছা করে অপমান করা হবে এদের। কাজের মেয়ে শাপলাও ছেলে দেখে চমকে তাকিয়ে আছে, তারপর দৌড়ে পালাতে যাচ্ছিল। দিদি ওর হাত ধরে আটকেছে। ছেলের মা আমার দিকে তাকিয়ে বললেন, কেমন আছো মা? দিদি আমাকে তার প্রশ্নের উত্তর না দিতে দিয়ে ছেলের দিকে তাকিয়ে শাপলার দিকে আঙুল দেখিয়ে জিজ্ঞেস করলো, একে চেনো? শাপলা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। ছেলে অবাক হয়ে বলল, না তো। নাটক করছো? তোমার নাটক আমি বার করছি, আমার বোনের জীবন নষ্ট করতে আসা। দিদি ল্যাপটপে ফেসবুক ওপেন করে শাপলার সাথে তার রিলেশনশিপ স্ট্যাটাস দেখালো। ছেলেটা খানিকক্ষণ অবাক হয়ে সেদিকে তাকিয়ে থেকে হঠাৎ ফোন বার করে তার ড্রাইভারকে ডাক দিল। ড্রাইভার ওপরে এসে শাপলাকে দেখে বড় ধরনের ধাক্কা খেল, মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। পাত্র এতক্ষণে ড্রাইভারের দিকে তাকিয়ে গলার স্বর উঁচু করে বলল, তুই বলেছিলি দাদা নতুন ফোন কিনেছি, আপনার একটা ছবি তুলে রাখি আমার ফোনে। তা তুই বুঝি এই জন্য নিয়েছিলি আমার ছবি, যাতে আমার ছবি আর বায়ো ব্যবহার করে ফেসবুকে প্রেম করবি? ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।